হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে শত্রুরা যে আপনার নামে নিন্দে মন্দ করেছিল, যাদের কাছে নিন্দে মন্দে করেছিল, তারা কি বুঝে গেছে যে আপনার নামে নিন্দে মন্দ করার কারণ কি এবং কেন নিন্দে মন্দ করেছিল? সেই আশপাশের মানুষজন, ফ্রেন্ড সার্কেলস, পাড়া প্রতিবেশী কি বুঝে গেছে যে যে সমস্ত শত্রুরা আপনার নামে নিন্দে মন্দ করেছিল তারা কেন করেছিল? এটা আজকে রিডিংয়ে দেখব। সকলকেই বলবো এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকি কিন্তু let go করে দেবেন। আর মাথায় রাখবেন, সকল ধর্মের মানুষ, সকল রাশির মানুষ, সেম জেন্ডারে থাকা মানুষ, উইডো, সকলেই এই রিডিং দেখতে পারেন। Personal reading and personal remedy is not free. Phone call করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন। আর ফোন কল করলে না একটু অসুবিধে হয়ে যায়। Nine eight seven five three six five nine double zero এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো হোয়াটসঅ্যাপ করুন, রিডিংয়ের সমস্ত ডিটেলস বলে দেবো। আর কি করবেন, one one seven six Har Har Mahadev Shiva Kali Durga Allah claim করতে ভুলবেন না। কারণ রিডিংয়ের যে পজিটিভ এনার্জি বা পজিটিভ ভাইবসটা, সেটা যদি আপনার সাথে নিতে চান তো ক্লেমটা কিন্তু মাস্ট। অনেকেই ভাবেন হ্যাঁ ক্লেম কেন করব, ঠিক আছে করবেন না, কিন্তু রিডিংয়ের যে ভালোটা সেটা নিতে গেলে কিন্তু ক্লেমটা করতেই হবে। Shiva, Kali, Durga, Allah, Bajrangbali, one one seven six Har Har, যেটা ইচ্ছে খুশি, আপনি যে ভগবানকে মানেন, thank you universe, thank you angel, যা ইচ্ছে খুশি শুধু একটা ক্লেম করে দেবেন। ওকে, তো দেখে নিই যারা যারা আপনার নামে নিন্দে মন্দ করেছিল, সেটা হতে পারে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, ননদ, দেওর, ভাসুর, হাজবেন্ড, ওয়াইফ, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, আপনাকে ছাড়াবার ছাড়ার জন্য, আপনাকে খারাপ করার জন্য, আপনাকে তাড়াবার জন্য আপনার নামে যে নিন্দে মন্দ করেছিল আশপাশের মানুষজনের কাছে, সেই মানুষজনের আপনাকে নিয়ে বর্তমানে ধারণা কী এবং তারা আপনাকে নিয়ে কি ভাবছে আর আপনার শত্রুদের নিয়ে কি ভাবছে, এটাই আজকে রিডিংয়ে দেখব। আপনি যে চলে এসেছেন না, হয়তো অফিসের জব ছেড়ে দিয়েছেন বা হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ থেকে আপনি কোনো একজন বেরিয়ে গেছেন বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে কেউ একজন রিলেশনটা ব্রেক করে দিয়েছেন। তারা যাদের কাছে নিন্দে মন্দ করেছিল তারা চাইছে সময়ের পরিবর্তন হোক। কারণ অনেক মানুষ যাদের কাছে আপনার নিন্দে মন্দ করেছিল বর্তমানে সেই সময় হয়তো আপনাকে খারাপ ভেবেছিল, কিন্তু বর্তমানে আজ তারা শুভাকাঙ্ক্ষী, তারা চঞ্চল। আপনার জামে যে নিন্দে মন্দ করেছিল সেই নিন্দে মন্দ তারা আর বিশ্বাস করে না। তারা বর্তমানে খুবই চঞ্চল এবং বর্তমানে আপনাকে মনে মনে খুবই ভালোবাসা দিচ্ছে। হুম এবং আপনি যে আনন্দে রয়েছেন, ভালো রয়েছেন, তারা এটাই চাইছে যে হ্যাঁ, আপনি ভালো থাকুন, আপনি আনন্দে থাকুন, আপনি ব্যালেন্স করে থাকুন, কুইন অফ কাপস, আপনি কুইনের মতো থাকুন বা রাজার। এবং আপনার সঙ্গে না তারা যোগাযোগ করার চেষ্টাও করছে। যাদের কাছে আপনার নামে নিন্দে মন্দ করেছিল, বর্তমানে তারা আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। এবং আপনি যে কিভাবে স্ট্রাগল করেছেন, কেরিয়ারে স্ট্রাগল করেছেন, অফিসে স্ট্রাগল করেছেন, বা বর্তমানে সাংসারিক জীবনে কি স্ট্রাগল করেছেন, সেটা একটা ছেলের ক্ষেত্রে হতে পারে, একটা মেয়ের ক্ষেত্রে হতে পারে, একটা অফিস কালিগের যে ব্যাপারে হতে পারে, ননদ দেওর ভাসুর, যে কোনো আপনি যে স্ট্রাগল করেছেন না বা স্ট্রাগল এখনও করছেন, সেটা দেখে না তারা অনেকেই খুব দুঃখ কষ্ট পাচ্ছে যে ওই ছেলেটার উপর এত নির্যাতন করা হয়েছে, ওই মেয়েটার উপর এত নির্যাতন করা হয়েছে, এবং তারপরেও তো মেয়েটা সাকসেস পেয়েছে, তারপরেও তো ছেলেটা সাকসেস পেয়েছে। এই সমস্ত ভেবে না যাদের কাছে নিন্দে মন্দ করেছিল তারা আজকে খুবই কষ্ট পাচ্ছে। দেখুন, the tower card, bottom of the ডেকে তাদের মাথার মধ্যে না পেন হচ্ছে। তাদের কথা শুনে, তারা শত্রুদের কথা শুনে তারা ভেবেছিল যে না আপনি হয়তো খুব খারাপ, কিন্তু বর্তমানে বুঝতে পারছে যে না আপনি খারাপ না, ওই মানুষগুলোই খারাপ বলে আপনার নামে নিন্দে মন্দ করেছে। তো এবার শত্রুদের কি পর্দা ফাঁস হলো? যাদের কাছে আপনার নামে নিন্দে মন্দ করেছিল, কার প্রচুর জাম্প হচ্ছে, যাদের কাছে নিন্দে মন্দ করেছিল তারা ওই মানুষগুলোর সম্পর্কে কি ধারণা করছে? কনফার্মেশন হচ্ছে, দেখতেই হবে যে কি ধারণা করছে তারা। যারা আপনার নামে নিন্দে করেছিল তাদেরকে নিয়ে কি ভাবছে? তাদেরকে নিয়ে ভাবছে তারা যদি কেউ অসুস্থ হয়ে থাকে না, তাদের ফ্যামিলির কেউ না কেউ অসুস্থ, যে সমস্ত শত্রু আপনার নামে নিন্দে মন্দ করেছিল সেই শত্রুর ফ্যামিলিতে কেউ না কেউ অসুস্থ। তো আপনার আশপাশের মানুষজন ভাবছে তোদের কর্ম, হ্যাঁ ওই মানুষটাকে তোরা তাড়িয়েছিস, অফিস থেকে তাড়িয়েছিস বা সাংসারিক জীবন থেকে তাড়িয়েছিস, হ্যাঁ তোদের সাথে এটাই হবে, ভগবান তোদেরকে না ছেড়ে দেবে না, এটাই তারা মনে মনে ভাবছে। এবং ভাবছে তোরা যতই আনন্দে থাকার চেষ্টা কর না কেন, তোরা আর আনন্দ থাক, অনেকের প্রেগনেন্সি প্রবলেম আছে বলে না, প্রেগনেন্সির জন্য অনেকের অনেক মহিলাকে তাড়িয়েছেন বা প্রেগনেন্সির সময় প্রচণ্ড পরিমাণে অত্যাচার করেছেন, অনেকের ফ্যামিলিতে রয়েছেন। এবং দেখাচ্ছে যে তো এখন তার আশপাশের মানুষজন এটাই ভাবছে যে তোরা তোদের কর্মের ফল পাবি, শাস্তি তোদেরকে পেতেই হবে, কিন্তু ওই মেয়ে ওই মেয়েটি বা ওই ছেলেটি লাইফে কিন্তু গ্রোথ করে যাবে, তোদের কিছু হবে না, তোরা ব্যালেন্স করে চলবি, হ্যাঁ, তোদেরকে তোদের কিছু হবে না, তোরা সবসময় ভয়ে থাকবি, আতঙ্কে থাকবি, তোদের জীবন তোরা ব্যালেন্স করে চলার যতই আমাদের সঙ্গে চেষ্টা কর না কেন তোরা থাকতে পারবি না। কিন্তু সেই মেয়েটি আনন্দেই থাকবে বা সেই ছেলেটি আনন্দেই থাকবে। ওকে, আচ্ছা, আর একটুখানি দেখে নেব যে এরপরে ইউনিভার্স কি বলছে, ইউনিভার্সের মেসেজ কি রয়েছে, এরকম সিচুয়েশান, এরকম পরিস্থিতিতে ইউনিভার্স কি বলছেন বা তারা কি মনে মনে ভাবনা চিন্তা করছে। যাদের কাছে আপনার নামে নিন্দে মন্দ করেছিল না, অনেকেই কিন্তু আপনাকে ভালোবাসেন এবং আপনার সঙ্গে বর্তমানে কথা হয় না বা দেখা হয় না বলে তাদের মন মেজাজ খুব খারাপ, তারা শান্ত হয়ে রয়েছে, ঠিক আছে, কিন্তু তাদের মাইন্ডের মধ্যে না আপনি কোথাও না কোথাও রয়ে গেছেন, কারণ তারা আপনাকে এতটাই ভালোবাসে এবং ভাবছে যে এটাই কি ওই মেয়েটার কর্ম বা ওটাই কি ওই ছেলেটার কর্ম যে আমাদের সঙ্গে যোগাযোগ করার পরও ওদের সাথে আমার বিচ্ছেদ হলো। কিন্তু দেখুন, ওরা কিন্তু আপনাকে আবার ফিরে পেতে চাইছে। যাদের কাছে নিন্দে মন্দ করেছিল তারা কিন্তু আপনাকে ফিরে পেতেই চাইছে এবং আপনাকে কোথাও না কোথাও জড়িয়ে ধরতে চাইছে, আপনাকে কোথাও না কোথাও জড়িয়ে ধরতে চাইছে এবং মাইন্ডের মধ্যে আপনি কোথাও না কোথাও তাদের মাইন্ডে সারাদিনে থাকেন। কিন্তু তারা না খুব বুঝে শুনে চলে, কারণ ভাবে একবার হয়তো আপনার সাথে কথা হলে কোথাও যদি প্রবলেম ক্রিয়েট হয়ে যায়, সেই ভয়ে না আপনার সঙ্গে তারা যোগাযোগ করতে চায় না। এবার দেখে নেব, আরেকটু ক্ল্যারিফাই করে দেখে নেব যে যারা আপনার নামে নিন্দে মন্দ করেছিল সেই মানুষগুলোর সম্পর্কে আরও কি কি ভাবছে। একবার দেখেছি, বাট আরও মনটা হচ্ছে আরেকবার দেখে নিই আরও কি কি ভাবছে। তারা যা যে বা যারা আপনাকে নিন্দে মন্দ করেছে, আশপাশের মানুষজন ভাবছে তোরা কূটবুদ্ধি সম্পন্ন মানুষ, তোরা কূটবুদ্ধি সম্পন্ন মানুষ, ওই মানুষটাকে তোরাই তাড়িয়েছিস অর্থের লোভে, কিন্তু মানুষটাকে ভালোবাসা দিলে মানুষটা সত্যি ভালো থাকতো। তোরা শুধুমাত্র করেছিস অর্থের জন্য, অর্থের লোভেই মানুষের সাথে বাজে ব্যবহার করেছিস। আজকে তোরা কি করবি না করবি না ঠিক করতে পেরে এই জিনিস বর্তমানে তারা খুব চঞ্চল, আপনার শত্রুরা খুব চঞ্চল এবং বারবারই দেখাচ্ছে যে অর্থের লোভ এবং মেয়েটির সুখ স্বাচ্ছন্দ্য বা ছেলেটির সুখ স্বাচ্ছন্দ্য তোরা দেখতে পারিসনি বলেই আজকে তাকে তাড়িয়েছিস, ঠিক আছে। এবার আপনার শত্রুদের নামের প্রথম অক্ষরগুলো কি আসছে একটু দেখে নেব। P, C, E, S, P আসছে বারবার, সি আসছে বারবার, ই আসছে, এস আসছে, এন আসছে, ঠিক আছে, কে আসছে, জি আসছে, এম আসছে, এম আসছে, এম বারবার আসছে।
এনও আসছে। আচ্ছা, কি কি রাশির মানুষ এখানে আছে বলে দেবো? শত্রুপক্ষ রাশি কি? Scorpio, Cancer, Pisces, Scorpio, Cancer, Pisces, Virgo, Taurus, Virgo, Taurus, Capricorn, hmm Virgo, Taurus, Capricorn, Scorpio, Pisces, এই সমস্ত মানুষগুলো কিন্তু শত্রুপক্ষ। আর শত্রুপক্ষের প্রিয় কালার কি জানেন? শত্রুপক্ষের প্রিয় কালার হচ্ছে blue, red, hmm blue, red, yellow, blue, red, yellow, white, green, এই কালারগুলো শত্রুপক্ষের খুব পছন্দ। তাই one one seven six Har Har Mahadev, Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলো না।